বিজয় দিবসে দেশকে জয় উপহার দিতে পারায় খুশি শেখ মেহেদী। এখন দায়িত্ব নিয়েছেন সিরিজ জয়ের চেষ্টায় সর্বোচ্চ সবকিছু করার। শেষ ওভারে হাসান মাহমুদের প্রতি বিশ্বাস ছিল ম্যাচ সেরা এই স্পিনারের। ক্যারিয়ার সেরা বোলিংয়ে দলের জয়ে যার অবদান সবচেয়ে বেশি।
শেষের নায়ক হাসান হলেও ম্যাচের নায়ক মেহেদী। রভম্যান পাওয়েল যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ পর্যন্ত ম্যাচে অস্বস্তি ছিল বোলারদের। শেষ ওভারে হাসানের বিশ্বাস ছিল কিনা কে জানে, তবে আস্থা রেখেছিলেন শেখ মেহেদী।
হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে।
১৩ রানে ৪ উইকেট, টি-20তে শেখ মেহেদীর ক্যারিয়ার সেরা বোলিং। ক্যারিবীয়দের টপ অর্ডার থেকে মিডল অর্ডার, যার স্পিন ঘূর্ণিতে ছন্ন ছাড়া। ওয়েস্ট ইন্ডিজের মতো এক বছর আগে নেপিয়ারেও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছিলেন মেহেদী। তারপরও জাতীয় দলে কোনো ফরম্যাটেই নিয়মিত হতে না পারার আক্ষেপ তার।
অল অ্যাবাউট প্ল্যান, আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন, এটা কম আর বেশি আর কি। বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি ওভাবে চেষ্টা করছি। আমি টি-20তেও সেটেল না, আমি রেগুলার টি-20তে খেলি না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয়। তো আমার ক্ষেত্রে আসলে ধৈর্যই ধরতে হবে, দেখা যাক সামনে কি হয়, ধৈর্য ছাড়া তো কোনো উপায় নেই।
লিটনের নেতৃত্বের প্রশংসা মেহেদীর কণ্ঠে। মাঠে পরিকল্পনার সঠিক বাস্তবায়ন দেখছেন এই স্পিন অলরাউন্ডার।
ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন, আমরা প্রথম 6 ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিংয়ে এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
বিজয়ের দিনে আনন্দে ভাসছে টিম বাংলাদেশ। তলানিতে ঠেকা আত্মবিশ্বাসে অনুপ্রেরণার রসদ এই জয়। এখন সিরিজ জিততে সর্বোচ্চ দেয়ার প্রতিশ্রুতি।
বিজয়ের মাসে টি-20 দিয়ে আবার শুরু করলাম ইনশাল্লাহ, সামনে আরো 2টা ম্যাচ আছে ইনশাল্লাহ, সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই।
বুধবার সে লক্ষ্যে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে বাংলাদেশ। দ্বিতীয় টি-20-র আগে বিশ্রামে থাকবে ক্রিকেটাররা। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24।